খুব জনপ্রিয় গাড়ি ভাই। এই গাড়িটার যা কিছু আছে অল ওভার 100% অরিজিনাল সব কিছু আছে, কোনো কিছু গাড়িতে চেঞ্জ হয় নাই ভাই। পিছনের গ্লাস 100% অরিজিনাল আছে, পিছনের ব্যাকলাইটও 100% অরিজিনাল। এই গাড়িতে বলছি যে একটা নাট পর্যন্ত এখনো খোলা হয় নাই ভাই, যা কিছু আছে 100% অরিজিনাল।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাই খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি ভাই, এটা হলো নিশান এক্সট্রেল গাড়ি ভাই। নিশান এক্সট্রেল গাড়ি খুব জনপ্রিয় গাড়ি ভাই। এই গাড়িটার যা কিছু আছে অল ওভার 100% অরিজিনাল সব কিছু আছে, কোনো কিছু গাড়িতে চেঞ্জ হয় নাই ভাই।
ওকে, এই গাড়ি মডেল কত ভাই?
এই গাড়ির মডেল হলো 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই। 2020-এর রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়ি একটা ধামাকা অফারে দিব ভাই। এই গাড়িটার হেডলাইট 100% অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে অরিজিনালটা আছে, গ্রিল যা কিছু আছে গাড়ি 100% অরিজিনাল আছে ভাই, কোনো কিছু এই গাড়িতে চেঞ্জ হয় নাই।
ওকে,
ফুল ওভার ফ্রেশ গাড়ি। এবং টায়ারগুলো যদি দেখেন ভাই, মানে কি বলবো, 25,000 না 30,000 কিলো এই গাড়ির টায়ার রান করতে পারবে সে।
জি জি।
এবং এটার ভিতরে কিন্তু ভাই অ্যাশ কালার,
এবং ভিতরটা black interior, ব্ল্যাক ইন্টেরিয়র এবং 25 স্টার আর সিলিং ও ফ্রেশ কন্ডিশন ভাই।
black interior, এটা ভাই অ্যাশ কালার। জি ভাই, 25 স্টার। জি ভাই,
একটা ধামাকা অফার দিয়ে দিবেন আজকে, একদম ধামাকা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এটা কিন্তু ভাই হলো পিছনের গ্লাস 100% অরিজিনাল আছে, পিছনের ব্যাকলাইটও 100% অরিজিনাল। এই গাড়িতে বলছি যে একটা নাট পর্যন্ত এখনো খোলা হয় নাই ভাই, যা কিছু আছে 100% অরিজিনাল আছে। এবং এই গাড়িটার ভাই পিছনে ভাই বিগ সাইজ জায়গা আছে ভাই,
জি, অনেক স্পেস পিছনে।
অনেক স্পেস, অনেক।
2015 মডেল।
জি ভাই, 2015 মডেল, 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
ওকে, আর এই হচ্ছে স্টিয়ারিং, সবকিছু ফ্রেশ আছে ভাই।
জি ভাই, সবকিছু ফ্রেশ আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র সবকিছু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, কালারটা খুব সুন্দর। এবং এটা CC টা হচ্ছে 2000।
এটা 2000 CC র গাড়ি ভাই। এটা কিন্তু ভাই হাইব্রিড গাড়ি।
আচ্ছা,
আমাদের এক ভিডিওতে তো সব গাড়ি দেখানো সম্ভব না। আমাদের নিশান এক্সট্রেল গাড়ি ভাইয়া দুইটা আছে, একটা হলো 14 মডেল, একটা হলো 15 মডেল, একটা হলো হাইব্রিড, একটা হলো নন হাইব্রিড।
দুইটা আছে। ওকে, আচ্ছা, এবং এটা CC টা হচ্ছে 2000, কোনো অ্যাক্সিডেন্টই নেই।
নন হাইব্রিড গাড়ি 2000 CC ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। চাইলে যে কোনো জায়গার থেকে আপনি গাড়ি চেক করে নিতে পারবেন।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
আমাদের ধামাকা অফার তো দিব ভাই। আমাদের সেম কালারের আরেকটা গাড়ি আছে, ওইটা হলো black colour, 14 model, 7 seat, sound off, তেলের গাড়ি, ওইটাও আছে আমাদের, হাইব্রিডও গাড়ি আছে। এটা ধামাকা অফার থাকবে ভাই 23,90,000 টাকা ভাই, তাও আস্কিং প্রাইস ভাই।
আচ্ছা, তারপরে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ অবশ্যই আছে ভাই।
আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
Showroom address,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো 2/11 দক্ষিণ বেগুন বাড়ি, হাতিরঝিল।
Automotive zone.
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।